পিকে মানে কি মনোযোগ দিয়ে খেয়াল করেন, হ্যাঁ আমরা কি জানি পিএইচ মানে কি বলতো? Minus log of H plus. তাহলে পিকে মানে কি হবে? মাইনাস লগ অফ কে, তাই না? তাহলে কে এ আর পিকে এ কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতিক, কে এ আর পিকে এ কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতিক। তার মানে যার কে যত বেশি হবে, যার পিকে যত কম হবে, সে তত স্ট্রং অ্যাসিড হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর পয়েন্ট, লিখে রাখ। অক্সি অ্যাসিডের তীব্রতা, অক্সি অ্যাসিডের তীব্রতা আমরা চ্যাপ্টার থ্রিতে আলোচনা করেছি। কেন্দ্রীয় মৌলের জারণ মান বেশি হলে, কেন্দ্রীয় মৌল মানে কি সেন্ট্রাল অ্যাটমের জারণ মান বেশি হলে, সেন্ট্রাল অ্যাটমের জারণ মান বেশি হলে কি বেশি বলতো? তীব্রতা বেশি হবে। সেন্ট্রাল অ্যাটমের জারণ মান বেশি হলে তীব্রতা বেশি হবে, সেন্ট্রাল অ্যাটমের জারণ মান বেশি হলে তীব্রতা বেশি হবে। কিরকম? ওই যে আমরা এই উদাহরণ প্রচুর দেখেছি, রাইট? যেমন দেখো ক্লোরিনের জারণ মান কত? সেভেন, আর সালফারের জারণ মান কত? ছয়। তাই কে বেশি স্ট্রং বলতো? এইচসিএল ওপর বেশি স্ট্রং। কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হলে তীব্রতা বেশি হয়, মানে ওই অ্যাসিডটা বেশি শক্তিশালী বা বেশি তীব্র। ওকে, তিন নাম্বার, আচ্ছা এটারই আরেকটা পার্ট করে দিই। If central অ্যাটমের জারণ মান সেম, সেন্ট্রাল অ্যাটমের জারণ মান সেম, তখন কি হবে? তখন যেই সেন্ট্রাল অ্যাটমের সাইজ ছোট সে কি হবে? সে শক্তিশালী, সে তীব্র, সে শক্তিশালী, সে সক্রিয়। কিরকম? Let's say উদাহরণ H N O three H three P O four. চিন্তা করে দেখো নাইট্রোজেনের জারণ মান কত? প্লাস ফাইভ, ছয় আর একে পাঁচ, মাইনাস ছয় আর এক ওই সাইডে নিয়ে যাও, আট আর তিনে পাঁচ। তাহলে দেখো কেন্দ্রীয় মৌলের জারণ মান কিন্তু সেম, নাইট্রোজেনেরও প্লাস ফাইভ, ফসফরাসেরও কি প্লাস ফাইভ। তাহলে কে বেশি শক্তিশালী হবে? নাইট্রিক অ্যাসিড বেশি শক্তিশালী হবে। কেন? কারণ এখানে নাইট্রোজেনের সাইজ ছোট। দেখো নাইট্রোজেনের কি বলতো সাইজ ছোট। তো আমাদের এতটুকু জানতে হবে, এমসিকিউর জন্য সুপার ইম্পর্টেন্ট। ওকে, এমসিকিউর জন্য সুপার ইম্পর্টেন্ট। আসো এরপর তিন নাম্বার হাইড্রাসিডের তীব্রতা। এটা